আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের আরও চারটি অক্ষর শিখব। চলুন দেখি কি কি শিখব। ঝ, ঞ, ট এবং ঠ। কি কি শিখব? ঝ, ঞ, ট এবং ঠ। প্রথমেই একটা জায়গায় চলে আসলাম। আসার পরে সেখানে হঠাৎ করেই দেখি উপর থেকে ঝুড়ির মধ্যে একটা অক্ষর নেমে আসলো। এই অক্ষরটার নাম ঝ। এই অক্ষরটাকে কি বলে? এটাকে ঝ বলে। এটা ঝ। ঝতে ঝুড়ি। ঝতে কি হয়? ঝতে ঝুড়ি। ঝতে ঝুড়ি। ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফল রাখে। ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফল রাখে। এরপরে একটা রুমে চলে আসলাম। আসার পরে দেখি দরজা দিয়ে একটা অক্ষর চলে আসলো, এসে সোফায় বসলো। এটার নাম ইয়ো। এটার নাম কি? ইয়ো। ইয়োতে মিউ। ইয়োতে মিউ। ইয়োতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ইয়োতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। এখন তাহলে আমরা এই পর্যন্ত দুইটা অক্ষর শিখলাম। চলুন দেখি কি কি শিখলাম। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফল রাখে। ইয়ো, ইয়োতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। এরপরে আমরা একটা সবুজ মাঠের মধ্যে ঘুরতে আসলাম। এসে যেতে যেতে আমরা হঠাৎ করেই একটা অক্ষর দেখতে পেলাম। একটা অক্ষর এখানে বসে আছে। এই অক্ষরটার নাম ট। এই অক্ষরটার নাম ট। টতে টিয়া। টতে কি? টিয়া। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। এরপরে আমরা আরও একটা জায়গায় চলে আসলাম। এসে দেখি একটা অক্ষর নাচতে নাচতে সামনে চলে আসলো এবং সে নাচতেছে। এই অক্ষরটার নাম কি বলেন তো? এটা কি নাচতেছে? এটাকে ঠ বলে। এটাকে কি বলে? ঠ। বলেন তো, এটাকে ঠ বলে। ঠতে কি হয়? ঠতে ঠেলা। ঠতে কি? ঠেলা। ঠতে ঠেলা, ঠেলা ঠেলতে লাগে বল। ঠতে ঠেলা, ঠেলা ঠেলতে লাগে বল। আমরা তাহলে এ পর্যন্ত চারটি অক্ষর শিখলাম। চলুন প্রথম থেকে দেখি। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফল রাখে।
ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। এবং ঠ, ঠতে ঠেলা, ঠেলা ঠেলতে লাগে বল।